নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আমি শুভ্র। বয়ে চলেছে গুজরাতের পবিত্র নর্মদা নদী, রয়েছে ঘন জঙ্গল আর পাহাড়, তারই মাঝে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। সেই নীলকণ্ঠ মন্দিরের আদলেই এবার চতুরঙ্গ সর্বজনীনের থিম। দ্বিতীয়ার সন্ধ্যায় পুজোর উদ্বোধন হলো চতুরঙ্গ সর্বজনীনের। পুজো মণ্ডপের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা শাসক Ponnambalam S, police commissioner Sunil Chowdhury, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি সহ প্রমুখ। এই পুজো সাঁইত্রিশ বছরে এবছর পদার্পণ করল। প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় তৈরি হয়েছে মণ্ডপ। কুমারটুলি থেকে এসেছে ঠাকুর। দ্বিতীয়ার সন্ধ্যায় দর্শনার্থীদের ভিড় মণ্ডপে।